আজ তৈরি করলাম প্রেসার কুকারে ছোলার ডাল দিয়ে সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের ডালনা। চলুন রেসিপিটি একবার দেখে নিই।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি চন্দ্রা গুহ চ্যাটার্জি, আপনারা দেখছেন chandra Guha simple cuisine world. আজকে আমি এঁচোড়ের একটি নিরামিষ তরকারি করব প্রেসার কুকারে। সেই জন্য দেখুন সর্ষের তেলে একটু নুন আর হলুদ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিয়ে আমি এবার আগের থেকে সেদ্ধ করে রাখা এঁচোড়ের টুকরোগুলো এতে দিয়ে ভেজে নেব। নমস্কার দর্শক বন্ধুরা, আমি চন্দ্রা গুহ চ্যাটার্জি, আপনারা দেখছেন chandra Guha simple cuisine world. আমি আজকে এঁচোড়ের নিরামিষ তরকারি করছি, সেই জন্য সর্ষের তেলে একটু নুন আর হলুদ মিশিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা এঁচোড়ের টুকরোগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এঁচোড়ের টুকরোগুলো আমি বেশ লাল করে ভেজে নিয়েছি, এখন এগুলো উঠিয়ে নেব। এঁচোড়ের টুকরোগুলো ভেজে তুলে নিয়ে আমি কিছু মশলা যোগ করেছি। দেখুন, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, এটা কাসুরি মেথি, আর এটা হচ্ছে গরম মশলার গুঁড়ো, আর দিয়েছিলাম এখানে হিং। আর এবার আমি কিছু বাটা মশলা দিয়ে দিচ্ছি। আমি যে বাটা মশলাটা যোগ করেছি সেই বাটা মশলার মধ্যে আছে ধনে, জিরে, আদা, দারচিনি। ধনে, জিরে, আদা, দারচিনি, ব্যাস এই মশলাগুলো আমি বেটে নিয়েছি। তাই সব শুদ্ধ আমি একটু কষিয়ে নিচ্ছি। আর এই যে দাগগুলো পড়েছে দেখছেন, এটা আমি যে নুন হলুদ দিয়ে এঁচোড়ের টুকরোগুলো ভাজলাম সেই দাগ, সে তো হবেই, ভাজবে। মশলাগুলো কষা হয়ে তেল ছেড়ে এসছে। এবার আমি এই যে ভিজিয়ে রাখা ছোলার ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডালটা আমি একটু দিয়ে ভাপে নিই। ছোলার ডালটা আমি ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এরই সঙ্গে আমি ভেজে রাখা এঁচোড়ের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর এঁচোড়টা ছোলার ডালটা কষে গেছে, তেল ছেড়ে এসছে। দেখুন এতে কী কী মিশিয়েছি আমি, গুড় মিশিয়েছি, আমি একবারে মিশিয়ে দিচ্ছি। ধনে জিরে ভাজা গুঁড়ো আছে, স্বাদ মতো নুন আছে, আর মেশাচ্ছি আমি একবারে মেশাচ্ছি, আপনারা কেউ চাইলে পরে মেশাতে পারেন। একটু ঘি মিশিয়ে দিলাম, নিরামিষ তরকারি আর তার উপর আবার ছোলার ডাল দিয়ে হচ্ছে, এটা দিতেই হবে। এবার আমি এই সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে সব কিছু আমি মিক্স করে নিয়ে আবার ফিরে আসছি। এবার আমি এখানে আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি। কারণ ছোলার ডালটা আমি আজকে আগে থেকে সেদ্ধ করিনি, একবারে করছি। দিয়ে দিলাম। এতে সব কিছু সেদ্ধ হয়েও আমি যেমন চাইছি সেরকমই গ্রেভি থাকবে। আপনারা কেউ চাইলে এটা কুকারে জায়গায় কড়াইতেও করতে পারেন, সেই রেসিপিও আমার চ্যানেলে আছে। এটা আমি আজকে কুকারে করছি। আমি আরেকটু জল মিশিয়ে দেবো। আর এটা আমি কুকার বন্ধ করে একেবারে স্লো থেকে একটু বেশি ফ্লেমে, সামান্য বেশি ফ্লেমে এটা রান্না করে নেবো। এতে ডাল এঁচোড় সব সুসিদ্ধ হয়ে যাবে আর জলও দরকার মতো শুকিয়ে যাবে। দেখুন কুকারে যে ছোলার ডাল দিয়ে নিরামিষ এঁচোড়ের ডালনাটা করছিলাম, কুকারটা খুলে দিয়েছি সেদ্ধ হয়ে যাওয়ার পর। এই দেখুন এরকম দেখতে হয়েছে। এখন আমি এটা ভালো করে মিশিয়ে নেব।
আমি এইটুকু গ্রেভি রেখেছি। আর আমি কাশ্মীরি লঙ্কা ব্যবহার করি না, সেই জন্য এরকম হয়েছে। শেষে আমি কিছুটা ছোলার ডাল একটু ঘেটে তারপরে এতে আবার মিশিয়ে দিয়েছি, এই জন্য এই গাঢ় ভাবটা এসেছে। আর আমি এর থেকে বেশি শুকনো এটা করব না। এই তরকারিটা রুটি, লুচি সব কিছুর সঙ্গে, ভাত তো বটেই, সব কিছুর সঙ্গে খুব ভালো লাগবে।
ছোলার ডাল দিয়ে নিরামিষ এঁচোড়ের ডালনা রেসিপিটি ঘরে ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে, খুব সুস্বাদু।